যতই দিন যাচ্ছে, ঘনিয়ে আসছে ঈদের সময়। প্রিয়জনদের জন্য সাধ্যের মধ্যে সেরা উপহারটি বেছে নিতে ক্রেতা সমাগম বাড়তে শুরু করেছে বিপণী বিতানগুলোতে। প্রতিবারের মতো এবারও পোশাকে রয়েছে নতুনত্ব। ভিড় এড়াতে আগে ভাগে কেনাকাটা সারছেন অনেকে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
ঈদের এখনও বাকি বেশ কিছুদিন। এর মধ্যেই ঝিনাইদহের বিপণী বিতানগুলোতে বাড়তে শুরু করেছে ক্রেতা সমাগম। পোশাকের পাশাপাশি চাহিদা রয়েছে নিত্য প্রয়োজনীয় নানা সামগ্রীর। বরাবরের মতোই ছেলেদের প্রধান আকর্ষণ পাঞ্জাবিতে, মেয়েদের পোশাকেও রয়েছে নতুনত্ব। ট্রেন্ড অনুযায়ী এসেছে বারবেরি, এলিনা সহ নতুন নতুন সব নাম আর ঢঙের পোশাক। ভিড় এড়াতে আগেভাগেই মার্কেটে এসে কেনাকাটা সেরে ফেলছেন অনেকে।
দাম ঠিক আছে, মানে ড্রেস অনুযায়ী যেটা যেরকম ওনারা সেরকমই রাখার চেষ্টা করেন।
মনের ভিতরে অনেক শান্তি আছে, মানুষ শান্তিভাবে কেনাকাটা করতে পারছে, ঠিক আছে, বেচা কিনা ভালো হবে আল্লাহ দিলে।
অন্যান্য বছরে 15 রোজার পরেই এই যেমন জমজমাট হয়, এবছর মোটামুটি 5-7 রোজার পরেই জমজমাট।
আগে তো ইন্ডিয়ান অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন তো অ্যাভেলেবেল নাই। পাকিস্তানি এইগুলোই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর কি। সেক্ষেত্রে জর্জেট, সুতি কাপড়, বিভিন্ন ধরনের রেডিমেড আইটেমগুলোই আমরা বেচতেছি।
বাহারি পোশাক নিয়ে সেজেছে গোপালগঞ্জের দোকানপাটও। মানে সন্তুষ্ট হলেও দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতাদের।
বাজারের দরদাম ঠিকই আছে, ড্রেসের কোয়ালিটিও ভালো আছে। আর আরও দেখবো, ঘুরবো, ফিরবো, কিনবো।
গতবারের তুলনায় কোয়ালিটির দিক থেকে আমি স্যাটিসফাইড, কিন্তু রেটের দিক থেকে একটু গতবার থেকে একটু এক্সেস।
অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসগুলো আছে, স্টিচ আনস্টিচ এগুলাই দেখছে বেশি। আর এগুলো হ্যাঁ এখন সেলও হচ্ছে।
পণ্যের মান অনুযায়ী হলো দাম, কোয়ালিটি যেরকম দামটা কিন্তু সেরকমই হবে।
নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে সাজানো হয়েছে ফুটপাত ও খোলা জায়গার অস্থায়ী দোকানগুলোও। সেখানে তুলনামূলক অল্প দামে পছন্দের পোশাক, গয়না, জুতাসহ পাওয়া যাচ্ছে বিভিন্ন পণ্য। সাইফ আহমেদ, Jamuna news.